আসসালামু আলাইকুম, আলিয়া কিচেন অ্যান্ড ব্লগসে সবাইকে স্বাগতম। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে থাকছে হচ্ছে লাউ শাক দিয়ে কৈ মাছ ভর্তা। আর এটা কিন্তু এই শীতের সময় খেতে অনেক ভালো লাগে, আর এটা গরম ভাতের সাথে আরও বেশি টেস্টি। তো আমি সেজন্য গাছ থেকে তাজা তাজা এক
পাতা নিয়ে আসলাম, আর এগুলাকেই এখন ভর্তা দিব। সেজন্য খুব ভালো করে এটাকে বেছে ধুয়ে নিয়েছি। আর এখন হচ্ছে ভর্তার যে প্রসেসটা সেটাই করব। তো আমি ফাইনালি এখানে পাতাগুলো এভাবে মেলে দিচ্ছি সুন্দর করে। আমি নিচে কয়েকটা পাতা দেব আর উপরে কয়েকটা পাতা দেব। তো প্রথমেই আমি এভাবে পাতাগুলোকে দিলাম, দিয়ে তারপরে হচ্ছে মাছ আর সাথে দিব মশলা। তো আমার সব মশলা উপকরণ কিন্তু মানে আমি আগে থেকে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। তো আমি পাতাগুলোকে এভাবে মেলে দিচ্ছি, আর অনেক পাতা দেখালেও এটা কিন্তু একদম অল্প হয়ে যাবে, কারণ একদম তরতাজা পাতাগুলো এজন্য একদম অল্প হয়ে যাবে। এবার আমি কেটে রাখা মাছগুলোকে সুন্দর করে ধুয়ে টুয়ে নিয়েছি, আর একটু দেখুন হালকা হালকাভাবে কেটে নিয়েছি উপর থেকে মাছগুলো, যাতে মশলা ভিতরে। দিয়েছি একটু আদা বাটা, দিয়েছি রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা। তো এগুলা দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি শুকনা উপকরণ, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দেব লবণ। তো স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে আমি হাত দিয়ে মিশিয়ে নেব। আর সব সময় ভর্তা কিন্তু হাত দিয়ে মেশালে জিনিসটা অনেক ভালো হয়। তো আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর লাস্টে দেবো হচ্ছে সরিষার তেল। এভাবে ভর্তা করে খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমার এই শীতের সময় কিন্তু প্রায় এই খাবারটা খেতে মন চায়, আর আমি অনেক বেশি পছন্দ করি। তো আজকে আমি প্রথম প্রথমেই এটা করলাম, কারণ কি শীত তো শুরু হচ্ছে মাত্রই। আর লাস্টে দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ আর খানিকটা পেঁয়াজ কুচি। এটা কিন্তু টেস্টটা আরও বেশি ভালো আসবে আর স্বাদটাও বাড়িয়ে দিবে। তো এখন আমি এই ভর্তার জন্য কিন্তু যখন এটা সিদ্ধ হয়ে যাবে ভর্তা করার সময় আর পেঁয়াজ দেওয়া লাগবে না, সেজন্যই পুরো পারফেক্টলি একটা পেঁয়াজ দিয়ে দিলাম। তো এবার উপরে সব পাতাগুলো দিয়ে দেবো, বাকি যে পাতাগুলো সেগুলাই দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে ভাতের উপরে ভাপা দিব। তো আমি সবসময় এই মানে ভর্তাগুলো দিই হচ্ছে রাইস কুকারে ভাতের উপরে। তো এভাবে হালকা করে উপর থেকে লবণ ছিটিয়ে দিলাম। তো আমার কিন্তু প্রসেসিংটা একদম হয়ে গেছে। এবার ভাতের উপরে আস্তে করে বসিয়ে দিব। দেখুন কত সুন্দর করে আমি বসিয়ে দিয়েছি, আর খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো গাইস, আশা করি সবার ভালো লেগেছে। এভাবে আপনারা ভর্তা করে খাবেন। আল্লাহ হাফেজ।